হ্যালো গাইস, আজকে চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে হবে থোর, থোরের রেসিপি কিন্তু একটু অন্যরকমভাবে, তো আপনারা দেখতে থাকুন।
তো গাইস, এখানে আমার বড়মা আমাকে সাহায্য করছে থোরটা কাটার জন্য। তো এখানে আমরা নুন দিয়ে খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি থোরটাকে। তো তারপরে আমার বড়মা আমাকে মশলাটা বেটে দিল। তারপরে আমরা তেল আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি কড়াই ভাজার জন্য। তারপরে আমরা একটা তেজপাতা দিয়ে দিলাম গাইস। তারপরে কেটে রাখা আলু আর বেগুন দিয়ে দিলাম। আমি ভিডিওটা করতে পারিনি গাইস কিছু অসুবিধার জন্য। তো এখানে আমরা বাটা মশলাটা দিয়ে দিলাম। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে আমরা হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। যেহেতু আমরা নুন দিয়েছিলাম থোড়ের মধ্যে, তাই আমরা নুন দিচ্ছি না গাইস। এখানে আমরা জল চিপে চিপে থোর সেদ্ধটা দিয়ে দিচ্ছি। তো এখানে আমাকে বড়মা সাহায্য করলো, কারণ আমি এক হাতে ভিডিও করছি আর এক হাতে রান্না করছি গাইস। তো এখানে আমরা ডিমটা ভেজে রেখেছিলাম, তো পরিমাণ মতন আমরা জল দিয়ে দিলাম। বেশি জল দেবেন না, কারণ এটা একটু আঠালো টাইপের হবে, ঠিক আছে গাইস। তো জল দেওয়ার পরে আমরা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো এখানে আমরা ডিমটা দিয়ে দিলাম। তো এখানে একটু ঘি দিয়ে দিচ্ছি তারপরে নামাবার আগে। তো কতটা সুন্দর হয়েছে দেখুন গাইস। যে থোর রাঁধা খায় না সেও আঙুল চেটে খাবে এরকমভাবে রেসিপিটা বানালে। তো আমাদের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন। তো এখনকার মতন টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।